পিসে
163 পিসের ভিতরে প্রথমত 12টা থাকবে flat rice plate,
right place প্রায় 12টা। হ্যাঁ
12টা থাকবে ফ্ল্যাট রাইস প্লেট। তারপরে থাকবে এখান থেকে 12টা নাস্তার চানাচুর বিস্কুট কেক টেকের জন্য, এরকম নাস্তার জন্য থাকবে 12টা হাফ প্লেট, অর্থাৎ 12টা ফুল প্লেট, 12টা হাফ প্লেট, আর 6টা থাকবে ডিপ গর্ত প্লেট, যেটা আপনাকে ডাল ভাত বাংলায় বলি, যে ডাল ভাত খাবার প্লেট।
হ্যাঁ, 12টা হাফ প্লেট। হ্যাঁ, হুম হুম, ডাল ভাত আলাদা, ডাল ভাত খাওয়ার আলাদা প্লেটও থাকবে।
হ্যাঁ, এটা আপনার দেখা গেছে যখন আমরা খাইতে বসি বাচ্চাদের বা একটু মুরব্বী যারা আছে বা আপনি বন প্লেট, টোটাল এর জন্য 12টা ফুল প্লেট, 12টা হাফ প্লেট, 12টা ডিপ প্লেট, টোটাল 30টা প্লেট আইটেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 30টা থাকবে।
30টা থাকবে আপনার প্লেট আইটেম, ঠিক আছে।
হ্যাঁ
আর প্রত্যেকটা আইটেম হলো মাইক্রোওভেন সেফ। প্রতিদিন সকালে বিকালে আমাদের কিন্তু চা কিন্তু না হইলেই না।
হ্যাঁ,
আর এটার জন্য কাপটা থাকবে একবারে ডিফারেন্ট।
ডিফারেন্ট কাপের কাপ, চমৎকার।
আমরা সচরাচর কিন্তু আমরা নর্মাল কাপ ইউজ করি, কিন্তু এটা থাকবে একবারে খুঁড়া কাপ।
বা
দেখেন কত চমৎকার, একদম জায়গা মতো বসে থাকবে।
বসে থাকবে জায়গা মতো।
এটা থাকবে 12টা কাপ 12টা পিস, 12টা কাপ 12টা পিস।
12টা কাপ পিস। বাহ
আর কি আপনি 12 জনকে যে একবারে বসায় খাওয়াতে পারেন। দেখেছি আমাদের বাসায় অনেক সময় গেস্ট আসলে 8 জন 10 জন আসে, সেক্ষেত্রে আপনার এই প্রপার এই ডিনারটা আপনি ইউজ করতে পারবেন।
বাহ, চমৎকার। হ্যাঁ,
দেখেন প্রথমত গেল 12টা ফুল প্লেট, 12টা হাফ প্লেট, 6টা ডিপ প্লেট, 12টা কাপ, 12টা পিস। তারপরে থাকবে দেখেন এত সুন্দর একটা টিপট ভাইয়া, একবারে স্বর্ণের একটা টিপট থাকবে।
ও চমৎকার।
আর এটাটা আমাদের ঢাকনা সহ হলো এক পিস।